আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা সব কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
এখন রমজান মাস, তো আমরা আমাদের ইউটিউব চ্যানেল থেকে এসেছি আপনাদের কিছু ইসলামিক কুইজ করার জন্য। যদি কুইজে আপনারা সঠিক উত্তর দিতে পারেন, তাদের জন্য আমাদের কিছু পুরস্কার রয়েছে, ইনশাআল্লাহ সেটা দেওয়া হবে। তো আপনারা কি কুইজ খেলতে প্রস্তুত?
জি।
আচ্ছা, আপনাদের জন্য প্রথম প্রশ্ন, হিজরতের সময় হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের সঙ্গে কে ছিলেন? অপশন দিচ্ছি, 1 উমার ফারুক, 2 হজরত আলী, 3 আবু বকর সিদ্দিক, 4 ওসমান গনি রদিয়াল্লাহু তাআলা আনহু। আপনি বলেন।
আবু বকর সিদ্দিক।
উত্তরটা কি আমরা নেব?
জি।
ঠিক আছে, আপনার উত্তর একেবারে ঠিক। জান্নাত কয়টি আছে? অপশন 1, 2, 7, 8। কোনটা বলুন?
8টি।
আপনি কি বলেন?
একটি।
7টি।
জান্নাত কটা?
7টি।
আপনাদের মধ্যে থেকে কার উত্তরটা নেব?
আমারটা দিন।
কি বলছে?
যারটা
8। আপনি বলছেন 1, আপনি বলেন 7। তো আপনি কত বললেন উত্তর?
8টি।
আর আপনার?
একটি।
7টি।
আপনাদের মধ্যে থেকে ইমরান শেখের উত্তরটাই ঠিক হয়েছে। জান্নাত আছে একটি, তার দরজা হচ্ছে 8টি। এবারের প্রশ্ন, কোন কাজ 12 বছর করলে তার জন্য জান্নাত অজীব হয়ে যাবে? আমি আরেকবার বলছি, কোন কাজ 12 বছর করলে তার জন্য জান্নাত অজীব হয়ে যাবে?
অপশন।
অপশন দিচ্ছি, রোজা রাখা, নামাজ পড়া, আজান দেওয়া,
রোজা রাখা।
আপনি বলেন।
নামাজ পড়া।
আপনার?
আজান দেওয়া। রোজা রাখা।
তো উত্তর দেখছি তিনজন তিন রকম হয়ে যাচ্ছে, তো কার উত্তরটা নেওয়া যায় সেটি আমরা চিন্তিত হয়ে যাচ্ছি। তো আপনাদের মধ্যে থেকে ইমরান শেখের উত্তরটাই সঠিক এসছে। 12 বছর আজান দিলে পরে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়।